আমার একটা ভাইপোর অন্নপ্রাশনে আজকে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে, ওখানে আজ অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল। ওই দেখো খাবে বাচ্চাটা, তার জন্য এই যে থালা সাজানো হচ্ছে, এই দেখো সাজানো হয়ে গেল। এবার বাচ্চাটাকে নিয়ে আসা হলো। এই দেখো কত কিউট দেখতে বাচ্চাটা, আংটি পরিয়ে দেওয়া হলো। এই দেখো ফুল দিয়ে সাজানো হচ্ছে ওকে। ওই দেখো আশীর্বাদ করে দিল। আশীর্বাদ করেছি কি বলবে, বলবে খুব বদমাশ হয় জানো। দেখো এবার খাবে, কি হয় আমাদের এইদিকে দেখো কেমন। প্রথম ভাত মুখে দেওয়ার পর ওর মুখের অবস্থাটা একবার দেখো কেমন। ওই দেখো মুখের অবস্থাটা দেখো আর কেমন, মুখটা কেমন করবে দেখো। এই দেখো ওই দেখো ওই দেখো, প্রথম স্বাদ পাচ্ছে তো, নুন ঝাল মিষ্টি। এই দেখো এত বড় মাছের মাথা ও কি খেতে পারবে? দেখা যাক খেতে পারে কিনা। এই যা পারলো না। এবার একটু ফটোশুট চলছে, সবাই ছবি তুলতে ব্যস্ত।
আপনারা সরে আসুন, সরে আসুন, সরে আসুন। এবার এবার তোমরা বাবুরা চলে যাও তো, ওইদিকে চলে যাও তো সবাই।
এ আদা আরি
ওইদিকে খাওয়ানো কমপ্লিট, আর এদিকে চলছে লস্যি খাওয়ার পর্ব।
কি খেয়েছিস তোরা?
এই দেখো সবাই লস্যি খাচ্ছে।
মুখ দেখলি ও কি করলে? ওই খেয়েছে। এই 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 কি খেয়েছিস রে তো?
এই দেখো সব লস্যি খাচ্ছে। আমার এটা ভাইজি আর ওইটা আমার ভাইপো।
কি খেয়েছিস?
ওই দেখো আমাকে পাইপ দিচ্ছে। আর এদিকে মনোরঞ্জনের লেগে মোটুকে নিয়ে আসা হয়েছিল।
কি বটে রে এটা?
ওই যে আমার ভাইপো হাত ধরে দাঁড়িয়ে আছে মোটুর।
ওই আদি
আর এই দেখো চুটকি আসছে, এই দেখো চুটকি
ছুট কি একটু আর একটা কি মোটু?
চললো এবার স্টেজে নাচতে, মনোরঞ্জন করতে আমাদেরকে। এই দেখো বাস এদের নাচ দিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। পরবর্তী ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই, ভালো থাকো সবাই।